আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker, আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে শরীরে ক্যালসিয়াম কমে গেলে কি হয়। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, শরীরে ক্যালসিয়াম কমে গেলে কি ধরনের ক্ষতি হয়। বন্ধুরা, শরীরে ক্যালসিয়াম পরিমাণ কমে গেলে শরীরের বিশেষত আপনার পিঠে এবং ব্যথা হয় এবং হাড় এবং দাঁতের ক্ষয় হয় এবং এর অভাবে চুল ও খসখসে হয়ে যায় এবং ত্বক এবং লাবণ্য এবং আপনার চুলের যে ক্ষমতা মাথার সেটা কমে আসে এবং নখে ফাটল সৃষ্টি করে এবং দীর্ঘদিন ক্যালসিয়ামের অভাবে স্নায়বিক জটিলতা তৈরি হতে পারে এবং স্মরণশক্তির সমস্যা, অস্থিরতা, হতাশ এবং সংলগ্ন এবং কথাবার্তা, আচরণ এবং মতিভ্রম এবং ইত্যাদি দেখা দিতে পারে। তীব্র মাথা ব্যথা এবং ক্যালসিয়াম অভাবে এমনকি খিঁচুনি পর্যন্ত শুরু হতে পারে এবং পেটের ব্যথা হতে পারে এবং হৃদস্পন্দন এলোমেলো হয়ে যেতে পারে। তীব্র মাথা ব্যথা ক্যালসিয়ামের অভাব হয় এবং এই অবস্থানকে বলা হয় টিটুনি এবং এ সময়ে হাত পা এবং কুঁচকে আসে এবং আঙ্গুল কিন্তু বেঁকে যায় এবং ঠোঁট, মুখ এবং ঝিরঝির করে এবং শৈশবে ক্যালসিয়ামের অভাব থাকলে কিন্তু শিশু তার কাঙ্ক্ষিত এবং উচ্চতার পৌঁছাতে পারে না এবং আর বৃদ্ধ বয়সে কিন্তু আপনার অস্টিওপোরোসিস এবং হাড় ক্ষয় রোধের কারণে কিন্তু হাড় ভেঙে যায়। তো বন্ধুরা, এ ধরনের সমস্যা হলে আপনারা স্বাস্থ্য কমপ্লেক্স যান, কোথাও যদি কোনোভাবে ভালো না হয় আমার একশো বছরের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করুন। বন্ধুরা, পরবর্তী কী রিলেটিভ ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।